এই মুহূর্তে ইমপ্রম্পটু আমার মাথায় যা আসছে সেটা বলি। প্রথমে আমি ব্রেনকে ধন্যবাদ জানাতে চাই যে জিয়াউর রহমান সাহেবের উপর এই আর্কাইভটা ওপেন করার জন্যে। আমরা কিছুদিন আগে যখন জিয়াউর রহমানের উপর যে ডকুমেন্টারিটা বানানো হয়, যেটা জিয়া স্মৃতি জাদুঘরের উদ্যোগে আমাদের মাহমুদ বানিয়েছে, সেটার কাজ যখন করতে যাই তখন গিয়ে দেখি যে জিয়াউর রহমানের উপর কোনো ম্যাটেরিয়াল নাই। ম্যাটেরিয়াল নাই বলতে ইউটিউবে সার্চ করলে আপনি এমন কোনো কম্প্রিহেন্সিভ ডকুমেন্টারি বা কোনো রিপোর্ট দেখতে পান না যেখান থেকে আপনি ওয়ান সিঙ্গুলার কোয়েশ্চেনের উত্তর পাবেন। সেই সিঙ্গুলার কোয়েশ্চেনটা হচ্ছে যে why Ziaur Rahman matters, Ziaur Rahman কেন ম্যাটার করে, এটার কোনো উত্তর নাই। তো তখন আমরা ডিসাইড করলাম ওকে let's do something যেখান থেকে অ্যাটলিস্ট বিশ মিনিট বা বাইশ মিনিটে একটা ডকুমেন্টারি থেকে মানুষ বা বর্তমান প্রজন্ম বা ভবিষ্যতে যারা বাংলাদেশ নিয়ে কাজ করবে ভাববে, তারা এই উত্তর প্রশ্নের উত্তর পায় যে জিয়াউর রহমান কেন ম্যাটার করে। সো আপনার ডকুমেন্টারি দেখেছেন, ফলে এখানে ওই কথাগুলো আমি রিপিট করতে চাই না যে কেন জিয়াউর রহমান ম্যাটার করে। আমি একটু অন্য একটা জায়গায় যেতে চাই। আপনারা জানেন যে সামনে জুলাই আসছে এবং জুলাইয়ের কোমেমোরেশন একটা মাসব্যাপী কর্মসূচি আমরা হাতে নিয়েছি এবং সেই কর্মসূচিতে আমি বিশ্বাস করতে চাই জুলাই চব্বিশে যেমন আমরা সবাই এক হয়েছি, এবারও সবাই এক হবে। যদিও সালাউদ্দিন ভাই আমাকে আমার আমাকে উদ্দেশ্য করে খুবই কি বলে সরস একটা কবিতা এবং মন্তব্য বলেছেন, তবুও আমি বিশ্বাস করতে চাই যে আমি খুবই আশাবাদী মানুষ। আমি বিশ্বাস করতে চাই দুই হাজার পঁচিশের পাঁচ আগস্ট সারা বাংলাদেশ আবার এক হবে। সেখানে সকল রাজনৈতিক দল, সকল স্টেক হোল্ডার প্রত্যেকে আবার এক হবে এবং এটা পতিত ফ্যাসিস্টের জন্য একটা সিগন্যাল হবে এবং সেটা করতে পারলে আমি মনে করি যে বাংলাদেশ ঠিক পথে আগাবে। এখন বাংলাদেশ ঠিক পথে আগানোর জন্য আমাদের সামনে কি করণীয় আছে? জিয়াউর রহমানের documentary is a good manual actually, এবং আমি মনে করি যে সামনে যেই দলই সরকার গঠন করবে একটা গণতান্ত্রিকভাবে নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে, তাদের জন্য ম্যানুয়াল কিন্তু জিয়াউর রহমান। আপনি যদি জিয়াউর রহমানের দিকে দেখেন, ফাহিম ভাই যেমন বলছিল যে তিন বছর বা সাড়ে তিন বছর ছিল ওনার প্রেসিডেন্টের মেয়াদ, সব মিলে চার বছর সাড়ে চার বছর। এর মধ্যে ভাবতেই তো আমি এখন বাইরে থেকে অনেক সমালোচনা করতাম, এখন সরকারে আসার পরে বুঝলাম যে কোনো কাজ শুরু করার আগে ভাবতেই আপনার সময় লাগে। You need to take time to think and then you need to take time to think about the strategy, যে এটা আপনি অ্যাপ্রোচ করবেন কীভাবে, এরপরে এই স্ট্র্যাটেজি আপনি এক্সিকিউট করবেন কীভাবে। এটা is not an easy game, it's it's very very difficult. আমরা যখন জিয়াউর রহমানের উপরে এই ডকুমেন্টারির কাজটা করছিলাম তখন আমরা সত্যিকার অর্থে বিস্মিত হয়েছিলাম যে এই মানুষটা এত অল্প সময় এত কিছু জিনিস ভাবছে, এক্সিকিউশন করছে, এটা কিভাবে? তখন তো ইন্টারনেটের যুগ ছিল না, উনি তো গুগল করার সময় পায়নি যে okay ChatGPT tell me how to solve this. এই যুগে ওই যুগে এরকম কাজ করা is এটা খুবই বিস্ময়কর। এবং আমি মনে করি আমাদের সামনে যেই রাজনৈতিক দলগুলো এই সরকার পরিচালনা করবে অথবা বিরোধী দলে থাকবে, তাদের জন্য Ziaur Rahman is a good manual. আর পাশাপাশি আমি ওনার ন্যাশনালিজম নিয়ে একটা ছোট্ট কথা বলে শেষ করতে চাই। আমরা যখন অন্তর্বর্তী সরকার হিসেবে দায়িত্ব পালন করতে আসলাম, অফকোর্স আমি জানি যে, যেমন আমি আমার মন্ত্রণালয়ের কথা বলতে পারি, আমি এমন কোনো রোজই রিফর্মের কথা ভাবি না, because আমি জানি যে এই এক দেড় বছরে আমি অনেক বড় কোনো পরিবর্তন আনতে পারবো না। তখন আমি ঠিক করেছি ওকে এক দেড় বছরে আমি কি কি করতে পারবো সেই জায়গাগুলোকে আমি ঠিক করি। প্রথম জায়গাটা যেটা ঠিক করার চেষ্টা করলাম সেটা হচ্ছে এই যে বাংলাদেশের সবচেয়ে বড় বিপদ হচ্ছে বাঙালি জাতীয়তাবাদ। এই বাঙালি জাতীয়তাবাদ কেন একটা বিপদ, এটা শুধু টক্সিক না, এটা অনেক বিপদের দিক আছে। সেটা নিয়ে আমরা এবার চব্বিশে জুলাইতে একটা বড় টক আয়োজন করছি, সেখানে ইন্টেলেকচুয়াল কথা বলবেন। আমি একটু জাস্ট সংক্ষেপে বলি, উনিশশো পাঁচ সালে যখন বঙ্গভঙ্গ হলো তখন রবীন্দ্রনাথ ঠাকুর আমার সোনার বাংলা গানটা লিখেছেন। এখন বঙ্গভঙ্গের সঙ্গে আপনি খেয়াল করে দেখবেন যে কলকাতার এলিট যারা আছেন তারা প্রত্যেকে কিন্তু ভীষণ মর্মাহত হয়েছিলেন এবং বঙ্গভঙ্গ ঠেকানোর জন্য ওনারা যা যা করার করেছিলেন। কিন্তু সাতচল্লিশে এসে ওই একই কলকাতার এলিট, আপনারা যদি জয়া চ্যাটার্জির বেঙ্গল বেঙ্গল ডিভাইডেড বইটা পড়েন তাহলে দেখতে পাবেন যে একই কলকাতার এলিট বাংলা ভাগ করতে বলছে। উনিশশো পাঁচে বলেছে বাংলা ভাগ করো না, সাতচল্লিশে বলছে বাংলা ভাগ করো। এবার বাংলা ভাগ হয়ে যাওয়ার পরে আমরা যখন পূর্ব পাকিস্তানে চলে আসলাম তখন পাকিস্তানিদের অত্যাচার, শোষণ এগুলো যেমন বাস্তবতা, পাশাপাশি আরেকটা বাস্তবতা ছিল পাকিস্তানিদের অত্যাচারের বিপরীতে আমরা যে আমাদের ন্যাশনাল স্পিরিট তৈরি করার চেষ্টা করলাম, সেখানে আমার মনে হয় আমরা একটা ঐতিহাসিক ভুল করলাম। ন্যাশনাল স্পিরিট তৈরি করার ক্ষেত্রে আমরা লালনের কাছে যাইনি, আমরা আবুল মনসুর আহমেদের কাছে যাইনি, আমরা এমন কিছু আইকনের কাছে গিয়েছিলাম যে আইকনরা আমাদের কতটুকু উপকার করেছে এটা ভবিষ্যৎ প্রজন্ম বিচার করবে। এবং সেই বিচারটা করবার জন্য আমরা মনে করি এই আলোচনাগুলো হওয়া খুব জরুরি দরকার যে আমরা সাতচল্লিশে পাকিস্তান হলো, আমরা এসে বাঙালি জাতীয়তাবাদকে ধারণ করে পাকিস্তানের বিরুদ্ধে আন্দোলন শুরু করলাম। আপনি খেয়াল করে দেখবেন বাঙালি জাতীয়তাবাদ যখন বলি আমরা তখন একই সঙ্গে এক্সক্লুড করে দিই আমাদের বিভিন্ন জাতিগোষ্ঠীগুলোকে, যেটা জিয়াউর রহমান সাহেব ওই জাতিগোষ্ঠীগুলোকে ইনক্লুড করেছেন। কিন্তু আমি মনে করি ওনার, উনি হয়তো এই কথাটা কোথাও আমি লিখতে লিখিত দেখিনি, কিন্তু আমি মনে করি উনি পরিষ্কার বিপদটা দেখতে পেয়েছিলেন। উনি দেখতে পেয়েছিলেন যে বাংলাদেশের এগিয়ে যাওয়ার একটাই রাস্তা, সেটা হচ্ছে বাংলাদেশপন্থী হওয়া। আপনি কেউ পাকিস্তানপন্থী হবে, কেউ বাঙালি জাতীয়তাবাদের নামে ভারতপন্থী হবে। আপনি এটা দেখতে পাচ্ছেন যে একটা রাজনৈতিক দলের শীর্ষ নেতা হতে শুরু করে প্রায় পঁয়তাল্লিশ হাজার নেতৃবৃন্দ পালিয়ে একটা দেশে চলে গেছে। মানে you can clearly see যে কে আসলে কোন পন্থী। এখন এই যে বাঙালি জাতীয়তাবাদটা আমাদের হাতে ধরিয়ে দেওয়া হয়েছে, খোকার হাতে লজেন্সের মতো, I think this has a problem and Ziaur Rahman could clearly identify প্রবলেমটা কোথায়। প্রবলেমটা হচ্ছে, দেখেন, পাঁচে একসাথে থাকতে চাইলেন, সাতচল্লিশে থাকতে চাইলেন না, কিন্তু আমাদের হাতে ধরিয়ে দিলেন বাঙালি জাতীয়তাবাদ। আপনারা নিয়ে গেলেন সর্বভারতীয় জাতীয়তাবাদে। আপনি কলকাতায় গেলে কিন্তু বাঙালি জাতীয়তাবাদ খুঁজে পাবেন না, সেখানে আপনি দেখবেন সর্বভারতীয় জাতীয়তাবাদ। সো এই বাঙালি জাতীয়তাবাদ নামে যে লজেন্সটা, এটা আমাদেরকে একটা হেজিমনের মধ্যে রাখার কাজে ব্যবহার করা হয়েছে। And Ziaur Rahman could clearly understand it, and that's why he said and he spoke about Bangladeshi জাতীয়তাবাদ। এখন আমি এটা নিয়ে এত কথা কেন বললাম? বললাম এই কারণে যে আমি যখন আমার হাতে যখন সংস্কৃতি মন্ত্রণালয়ের দায়িত্ব আসলো, আমি চিন্তা করলাম ওকে, ম্যাক্রো স্কেলে আমি কি কি কাজ করবার সুযোগ আছে আমাদের। প্রথম যে পরিবর্তনটা করার চেষ্টা করেছি, আপনারা দেখেছেন যে এবারের নববর্ষে এটা কোনো বাঙালির উৎসব আর হয়নি, এটা বাংলাদেশের সকল মানুষের উৎসব হয়েছে। কারণ এই নববর্ষটা চাকমা, মারমা, গারো, বাঙালি সবাই পালন করে। কিন্তু আপনি খেয়াল করে দেখেন আমাদের মিডিয়া, আমাদের ন্যারেটিভে সব জায়গায় বাঙালি, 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 আর কেউ নাই। আমরা এসে এবার সবাইকে ইনক্লুড করার চেষ্টা করেছি এবং থ্যাঙ্কফুলি সবাই ইনক্লুডেড হয়েছে এবং বাংলাদেশ সবচেয়ে কালারফুল একটা ফেস্টিভ্যাল দেখেছে এবার। একই সঙ্গে আপনার একটা মজার জিনিস, আপনারা সবাই জানেন যে এটা মুসলমান সংখ্যাগরিষ্ঠ দেশ, কিন্তু আসলে মুসলমান সংখ্যাগরিষ্ঠ হলো আপনি যদি শিল্পকলা একাডেমির দিকে তাকান, যেটা আমাদের জাতীয় প্রতিষ্ঠান, চুয়ান্ন বছরে ঈদ উপলক্ষে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান হয়নি, বৌদ্ধ পূর্ণিমা উপলক্ষে হয়নি, দুর্গাপুজো উপলক্ষে হয়নি, বড়দিন উপলক্ষে হয়নি। এটার একটা কারণ আছে। এটার কারণটা হচ্ছে বাঙালি জাতীয়তাবাদ জিনিসটা নিজেই একটা ধর্ম, সে আর অন্য কোনো ধর্মকে এর মধ্যে ঢুকতে দিতে চায় না, and that is a problem. So আমরাও ইনক্লুসিভ বাংলাদেশ যখন বলার চেষ্টা করেছি, তখন আমরা বলেছি okay, we have to do one thing. একটা হচ্ছে সকল জাতিগোষ্ঠীকে এক জায়গায় আনতে হবে এবং একই সঙ্গে সকল ধর্মের মানুষ যেন মনে করে এই রাষ্ট্রে তার একটা স্টেক আছে। এবং সেই কারণে আমরা এ পর্যন্ত দুইটা ধর্মীয় উৎসব পেয়েছি, একটা মুসলমানদের ঈদ আর একটা বৌদ্ধদের বুদ্ধ পূর্ণিমা। এই দুইটাতেই চুয়ান্ন বছরের ইতিহাসে প্রথমবারের মতো রাষ্ট্র নিজের টাকায় নিজের উদ্যোগে ঈদ এবং বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে টেলিভিশন কমার্শিয়াল তৈরি করেছে। সামনে দুর্গাপুজো উপলক্ষে হবে, বড়দিন উপলক্ষে হবে। আমি এটা বললাম কেন? এটা বললাম এটা বোঝানোর জন্য, আমি আমি যে ম্যানুয়ালটা ফলো করেছি যে কালচারাল ইনক্লুশন আমরা আসলে কিভাবে করব, সো এই ম্যানুয়ালটা ফলো করার জন্য আমাকে বেশি দূর যাইতে হয়নি। জিয়াউর রহমান সাহেব ওনার অল্প দিনে যে শাসনকাল ছিল সেই সময় উনি এই জিনিসটা ফলো করেছেন। ডেফিনেটলি উনি ওনার আগের চিন্তকদের দ্বারা ইন্সপায়ার্ড হয়েছিলেন, মাওলানা ভাসানী, আবুল মনসুর আহমদ এবং আরও অনেকেই। কিন্তু আমার জন্য ইজি ছিল because Ziaur Rahman ওয়াজ মানে আমাদের সময়ের খুব কাছাকাছি। আমাদের সময় বলতে আমার বয়স তখন চার বছর ছিল, মানে আবুল মনসুর আহমদের তুলনায় কাছাকাছি এই অর্থে বলছি। আমি অনেক কথা বললাম, আমার বক্তব্য এখানে শেষ করতে চাই। একই কথা বলে যে Ziaur Rahman is probably the best manual for whoever is coming to govern Bangladesh. Thank.